সেই নিস্তব্ধ গ্রীষ্মের রাতে আগুন যেন বুক ফাটিয়ে চিৎকার করছিল। সেই রহস্যময় দাহকাটার রাতটি আজও আমাকে শিহরিত করে। পুরনো উঠোনে আগুন জ্বলতে লাগল এক ঘণ্টা মতো, নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই। দাহকাটা চমকে দাঁড়িয়ে রীতিমতো থমকে গেল। ডকুমেন্ট, বার্তা, সব তথ্য ছড়িয়ে পড়ল আগুনে। দাহকাটা আতঙ্কে ঝাঁপিয়ে পড়ে কিছু উদ্ধার করতে। তখনই ফোনের ঘণ্টা বাজে। কাঁপা হাতে দাহকাটা দেখে মোহন নাম্বার। তোমার আগে কেউ চেয়েছিল এই তথ্য? বলে মোহনের কণ্ঠ। আলতা ল্যাবকোটে প্রবেশ করল এক আলোয় ঘেরা বন্ধ ঘরে। সে তথ্য নিয়ে আলো নিয়ে আসে। দাহকাটা হতবাক। মনে হল সব সত্য খুলে গেল। আগুন নেভে, কাগজ বেঁচে যায়। আলতা বলে, এটা ছিল তোমার সতর্কতা, তুমি ভয়ের আগে বুঝতে পারলে। দাহকাটা নিঃশ্বাস ফেলে, শান্তি ফিরে আসে।